আচ্ছা, পশ্চিমবঙ্গের ২০২৬-এর ভোট তো এখনো বেশ দেরি, মানে প্রায় বছর দেড়েক তো বটেই।
হ্যাঁ, সে তো ঠিকই।
কিন্তু তার মধ্যে মানে এখনই বুথ লেভেল অফিসার বা বিএলওদের ট্রেনিং শুরু হয়ে গেছে। এটা নিয়ে বেশ কথা হচ্ছে, তাই না?
একদম, খবরটা আমিও দেখেছি। মানে সময়টা নিয়েই তো মূল প্রশ্নটা উঠছে।
ঠিক, আমাদের হাতে যে খবরটা আছে সেটা এই নিয়েই। তো আজকের আলোচনায় আমরা এটাই একটু বোঝার চেষ্টা করব যে এত আগে কেন এই ট্রেনিং, নির্বাচন কমিশন কি বলছে,
আর রাজনৈতিক দলগুলোই বা কি ভাবছে সেটাও দেখা দরকার।
হ্যাঁ হ্যাঁ, কারণ এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটাও তো ভাবাচ্ছে অনেককে।
অবশ্যই, বিশেষ করে যখন দেখছি নির্দিষ্ট কিছু জেলাতেই এই তৎপরতা, তার সাথে আবার কিছু আর্থিক সুবিধার কথাও শোনা যাচ্ছে। মানে সব মিলিয়ে একটু যেন ধোঁয়াশা আছে।
চলুন তাহলে একটু তলিয়ে দেখা যাক ঘটনাটা ঠিক কি। আমরা যা দেখছি, নদিয়া, উত্তর আর দক্ষিণ ২৪ পরগনা, মুর্শিদাবাদ, এই সব জায়গায় শখানেকের বেশি ব্লকে বিএলওদের ট্রেনিং চলছে।
শুধু তাই না, কলকাতাতেও তো হলো। নজরুল মঞ্চে একটা বেশ বড় আকারের ট্রেনিং সেশন হয়েছে সপ্তাহান্তে।
হ্যাঁ, কিন্তু নির্বাচন কমিশন কি বলছে? ওরা তো বলছে এটা নাকি একেবারে রুটিন প্রক্রিয়া।
দেখুন, এখানেই একটা কিন্তু আছে। কমিশন মুখে রুটিন বললেও রাজ্য সরকারকে যে চিঠিটা দিয়েছে সেখানে কিন্তু একটা স্পেশাল ড্রাইভ বা বিশেষ অভিযানের কথা লেখা আছে।
আচ্ছা, রুটিন প্রক্রিয়া আর বিশেষ অভিযান এ দুটো তো ঠিক এক জিনিস নয়।
না না, একেবারেই নয়। কমিশনের পরিভাষায় বিশেষ অভিযান মানেই হল রুটিনের বাইরে গিয়ে কিছু করা, একটা বাড়তি তৎপরতা, একটা নির্দিষ্ট লক্ষ্য।
ঠিক, এইখানেই তো বিষয়টা একটু গুলিয়ে যাচ্ছে। আর এর সঙ্গে একটা টাকার ব্যাপারও জুড়েছে, তাই না?
হ্যাঁ, সেটাই। এই যে বিশেষ অভিযান, এর জন্য নাকি BLO আর তাদের সুপারভাইজারদের অতিরিক্ত ২,০০০ টাকা করে একটা ইনসেন্টিভ বা বিশেষ ভাতা দেওয়া হবে।
ও আচ্ছা, শুধু এটাই?
না, আরও আছে। ওদের যে বার্ষিক ভাতা সেটাও বেড়েছে। বিএলওদের জন্য বছরে ১২,০০০ টাকা আর সুপারভাইজারদের জন্য ১৮,০০০। মানে ২০১৫ সালের পর এই প্রথম বাড়ানো হলো, প্রায় ৭-৮ বছর পর।
তার মানে একদিকে বিশেষ অভিযান তকমা, অন্যদিকে বাড়তি টাকা, দুটোই আছে।
একদম। আর এই দুটো মিলিয়েই কিন্তু জল্পনাটা জোরদার হচ্ছে। প্রশ্ন উঠছে যে ভোটের এত আগে ভোটার তালিকা সংক্রান্ত কাজের জন্য এত আয়োজন, এত টাকা বরাদ্দ, এটা কি স্বাভাবিক?
অতীতে কি এমনটা হয়েছে, মানে এতটা আগে?
তেমনটা তো মনে পড়ছে না, অন্তত এই স্কেলে। এখানেই তো প্রশ্নটা, এর পেছনে অন্য কোনো প্ল্যানিং আছে কিনা যা আমরা এখনও জানি না।
আর রাজনৈতিক দলগুলো কি বলছে, বিশেষ করে রাজ্যের শাসক দল?
দেখুন, রাজনৈতিক প্রতিক্রিয়া তো আসছেই। যেমন তৃণমূল কংগ্রেস, তারা তো সরাসরি বলছে এটা বিজেপির হয়ে কমিশনের একটা ষড়যন্ত্র।
মানে সরাসরি ষড়যন্ত্রের অভিযোগ।
হ্যাঁ, দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার যেমনটা বলেছেন, আর এটা ওনাদের অফিসিয়াল বক্তব্য হিসাবেই খবরে এসেছে, যে বাংলায় এই ষড়যন্ত্র সফল হবে না, বুথে বুথে তৃণমূল আছে ইত্যাদি।
হুম, অর্থাৎ একদিকে কমিশনের একটা কিছুটা অস্পষ্ট ব্যাখ্যা, অন্যদিকে একেবারে রাজনৈতিক ষড়যন্ত্রের তত্ত্ব।
ঠিক, একদিকে বলছে রুটিন, চিঠিতে লিখছে বিশেষ অভিযান। আবার শাসক দল সরাসরি আঙুল তুলছে কমিশনের দিকে। এই দুই বিপরীতমুখী চাপেই কিন্তু ব্যাপারটা আরও ভাবার মতো হয়ে উঠছে।
একদম। কিন্তু ওই মূল প্রশ্নটা থেকেই যাচ্ছে, এত আগে কেন? এটা কি শুধুই ভোটার তালিকা আপডেটের একটা লম্বা প্রক্রিয়া, নাকি এর আড়ালে অন্য কোনো প্রশাসনিক বা টেকনোলজিক্যাল কারণ আছে?
দেখুন, হতে পারে অনেক কিছুই। হয়তো ভোটার তালিকা সংশোধনের কাজটা আগের চেয়ে জটিল হয়েছে, কিংবা ধরুন কোনো নতুন প্রযুক্তি আসছে, তার জন্য প্রস্তুতির দরকার।
সেটাও একটা সম্ভাবনা।
আবার এটাও হতে পারে যে কমিশন চাইছে ভোটের উত্তাপ বাড়ার আগেই এই কাজগুলো সেরে ফেলতে, কারণ তখন রাজনৈতিক চাপ বাড়ে, সুষ্ঠুভাবে কাজ করা কঠিন হয়। এটাও একটা যুক্তি হতে পারে।
কিন্তু তাহলেও এত আগে শুরু করার প্রয়োজনটা নিয়ে তো প্রশ্নটা থেকেই যায়।
হ্যাঁ, সেই যৌক্তিকতা নিয়েই তো এত আলোচনা। নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা, তার কার্যকারিতা, এই সব নিয়েই এই ঘটনাটা নতুন করে কিছু প্রশ্ন তুলে দিয়েছে।
তাহলে যদি বিষয়টা একটু গুছিয়ে বলি, একদিকে কমিশনের ব্যাখ্যা একটা ধোঁয়াশা থাকছে, অন্যদিকে রাজনৈতিক অভিযোগ বেশ জোরালো, আর এই সবকিছুর কেন্দ্রে রয়েছে সময়। মানে এত আগে কেন এই তৎপরতা?
হ্যাঁ, মোটের ওপর এটাই পরিস্থিতি। আর এই ঘটনাটা নিঃসন্দেহে আগামী দিনে নির্বাচন কমিশনের ভূমিকা এবং রাজনৈতিক দলের সঙ্গে তাদের সম্পর্ককে নজরে রাখবে। দেখতে হবে এরপরে কি হয়।
ঠিক, এই প্রশিক্ষণের ফল কি দাঁড়ায় বা এরপর কমিশন আর কি পদক্ষেপ নেয়, সেদিকেও নজর রাখতে হবে।
অবশ্যই।
তাহলে এই পুরো আলোচনাটার শেষে একটা ভাবনা চিন্তার খোরাক রেখে যায় আমাদের শ্রোতাদের জন্য। এই যে এত আগেভাগে প্রশাসনিক তৎপরতা, সঙ্গে আবার আর্থিক উৎসাহ, এটা কি সত্যিই শুধু দক্ষতা বৃদ্ধি বা রুটিন কাজের অংশ, নাকি এর গভীরে অন্য কোনো ইঙ্গিত লুকিয়ে আছে, ভবিষ্যৎ ভোট ব্যবস্থাপনার কোনো বড়সড় পরিবর্তনের আভাস যা আমরা এখনও ঠিক ধরতে পারছি না?
প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভাবনার অবকাশ রইল।